হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাগি নুডলস রান্না। অবশ্য আপনারা সবাই জানেন, বাট আমি কেমনভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ফার্স্টে এখানে নুডলসটি সিদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছি একটু পানি। দেন নুডলসের প্যাকেট ছিঁড়ে আমি এখানে আগে ভেঙে রেখে দিতেছি এখানে, যাতে দেওয়ার সময় খুব ইজিলিভাবে দিতে পারি। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নুডলসটি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু কেটে রাখতেছি। বিকেল হইলেই কিছু না কিছু খাইতে ইচ্ছে করে আমার। কে কে আমার মতো আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি আগে ফার্স্টে নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি নুডলস একটু শক্ত শক্তই রাখি, কেননা বেশি নরম হয়ে গেলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না খেতে। এখানে নুডলসের পানিগুলো ঝরাই নিতেছি। অবশ্যই আপনারা নুডলসগুলো ঠান্ডা পানি দিয়ে ধোবেন, তাহলে দেখবেন নুডলসগুলো অনেক বেশি ঝরঝরে হবে, আঠালোভাবে লেগে থাকবে না আর একটা সাথে একটা। দেন চুলাতে বসাই দিছি কড়াই, আর সাথে দিয়ে দিছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দেন দুইটা একসাথে ভেজে নিচ্ছি আগে। পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে আসলে দেন অন্য মশলাগুলা দিব, এই জন্য ফার্স্টে নেড়ে চেড়ে নিতেছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজগুলা বাদামি রং করে আগে ভেজে নিচ্ছি। দেন এখানে দিয়ে দিচ্ছি রসুন।
তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। টমেটোগুলা ভালোভাবে গলা পর্যন্ত ওয়েট করতে হবে আমাদের। আমি এখানে চুলার আঁচটা একটু কমাই দিছি যাতে পুড়ে না যায়। আমি তো স্পাইসি লাভার, আপনারা সবাই জানেন, এই জন্য আজকে আমার অনেক বেশি মন চাচ্ছে যে নুডলসটা একটু স্পাইসি করে রান্না করি, তাই আমি এখানে গুঁড়ামরিচ ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার খুব বেশি জাল খেতে মন চাচ্ছে, তাই আমি গুঁড়ামরিচটা দিলাম। দেন এখানে নুডলসের সাথে যে মশলাগুলো থাকে ওইটা দিয়ে দিচ্ছি। আমি আজকে দুই প্যাকেট নুডলস রান্না করছি, তাই দুইটা মশলা দিচ্ছি একসাথে। তারপর ভালোভাবে নেড়ে নিচ্ছি এগুলাকে। দেন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এগুলা সব একসাথে মিক্সড করে নিচ্ছি। আজকে আমি খুবই সিম্পলভাবে নুডলসটি রান্না করছি। আপনারা চাইলে এখানে মাংস বা অন্য ধরনের সবজিও ইউজ করতে পারেন, বাট আমার খুব বেশি ঝাল খাওয়ার ক্রেভিংস হচ্ছে, তাই আমি একটু ঝাল ঝাল করে নুডলসটি বানাচ্ছি। আবার চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন। এখানে সিদ্ধ করা নুডলসগুলার পানি ঝরিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর নুডলসগুলো মশলার সাথে একসাথে মিক্সড করে নিচ্ছি। দেখে তো অনেক বেশি লোভ লাগছে, অনেক ইয়াম্মি হয়েছে মনে হয়, বাট আমি এখনো টেস্ট করে দেখি নাই। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন যতটুকু প্রয়োজন। আমার নুডলসগুলোর কালার অনেক বেশি সুন্দর হয়েছে, বাট বুঝতেছি না ভিডিওতে কেন এরকম হালকা হালকা বোঝাচ্ছে। দেন আমি এর সাথে একটু টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। সস না হলে আমার কাছে ভালো লাগে না। দেন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
এই ছিল আমার নুডলস রান্নার ফাইনাল লুক। আচ্ছা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।